আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না। কারণ এটা পদ্ধতি নাই, আপনি এই পদ্ধতি কেমনি প্রতিষ্ঠা করবেন? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন? এটা তো পদ্ধতিই না, এর মধ্যে ডিফেক্ট আছে। মানে আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কি চলছে? আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিছে কি? অতএব vote is not the only way of electing or selecting, it is not the only way. যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছ। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খেলাফা, এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই। আপনি আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে।
আজকে তোমরা যেই গনতন্ত্র ইসলাম কায়েম করতে যাচ্ছ, সেই গণতন্ত্রের মূল স্লোগানই হচ্ছে দল তৈরি করা। যদি দল না থাকে তাহলে টাকা দিয়ে নিজেরা বিরোধী দল তৈরি করে। ইসলাম বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধ হয়ে ধারণ করো। তোমার গনতন্ত্র বলে বহু দলীয় গনতন্ত্র, বহু দল তৈরি করো। ফেরাউনের তরিকা ছিল এটা, ওয়াজআলা আহলাহা শিয়া, ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত। গনতন্ত্র দল তৈরি করে, ইসলামকার দল নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জু ধরো একসাথে ঐক্যবদ্ধভাবে। তোমার গনতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ, তোমার আল্লাহ বলছেন ক্ষমতার মালিক আল্লাহ।
আমরা মনে করি যে গনতন্ত্র মানে হলো আপনার ভোটাভুটি, শুধু ভোটাভুটির নামে কিনা গনতন্ত্র না, এটা তো একটা পার্ট, ছোট্ট একটা পার্ট মাত্র। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ। মতামত গ্রহণ করা খোলাফায়ে রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এভাবে মতামত গ্রহণ করা হয়েছে। তবে গনতন্ত্রে যেরকম ঢালাওভাবে সবার মতকে সমানভাবে দেখা হয়, ইসলামী শরিয়া সেভাবে দেখে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমান নয়। গনতন্ত্রে অনেক ভালো কিছুর কথা বলা হয়, সেগুলো তো ইসলামেও আছে আলহামদুলিল্লাহ, ওটার সাথে ইসলামের সাথে গনতন্ত্রের সংঘর্ষ নাই। কিন্তু একটা মৌলিক সমস্যার জায়গা আছে, সেটা হলো গনতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ।
ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। এলো ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। তো এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলামকে, ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না। তবে সেটার রূপরেখা আছে ইসলামে ভিন্নতর, যেটা গণতন্ত্রের সাথে পুরোপুরি সব ক্ষেত্রে মিলে না।